একই ভুল আপনি যদি রেগুলার করতে থাকেন তাহলে আপনার মনিটাইজেশন থাকবে না। সো যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি একই ভুল প্রতিদিন করতে থাকেন সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন থাকবে না। দেখেন স্ক্রিনে থাকা ফেসবুক থেকে, ফেসবুক অফিসিয়াল থেকে নিজে থেকে বলে দিয়েছে কি কি ভুল করলে আপনার সেট থাকবে না। আপনি ভিডিও তৈরি করছেন, টাইটেলটা ঠিক মতন ব্যবহার করেননি এবং ক্যাপশনটা ঠিক মতন দেননি, যার কারণে আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, আপনার ভিডিও ভাইরাল হবে না। এবং প্রতিদিন যদি আপনি একই ভুল করেন তাহলে আপনার সেট থাকবে না। এটা কিন্তু ফেসবুক থেকে বলে দিয়েছে। এবং 2 নম্বরে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতেছেন, ভিডিও দিয়েছেন, হ্যাশট্যাগ দিয়েছেন, অতিরিক্ত হ্যাশট্যাগ। অতিরিক্ত হ্যাশট্যাগুলো কি? আপনি ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ ব্যবহার করবেন। যদি আপনি ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন থাকবে না। এক, কতগুলো হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন? মনে রাখবেন, একটা ভিডিওতে আপনি বড় জোর গেলে 5টা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন। তবে এই হ্যাশট্যাগুলো হতে হবে ভিডিও রিলেটিভ। আপনি ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, তাহলে আপনার মনিটাইজেশন থাকবে না। তবে হ্যাঁ, আপনি একই ভুল বারবার করতে পারবেন না। একইভাবে আপনি প্রতিদিন যদি একই ভুল করতে থাকেন তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটা একটা সময় ফেসবুক নিয়ে যাবে। তো সেই জন্য আমি আপনাদের ভালোর জন্য এই কথাগুলো বলতেছি। যারা নতুন আছেন, যারা ফেসবুক সম্পর্কে একটু আইডিয়া কম আছে, অতএব আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা একই ভুল বারবার করবেন না। আরেকটা হলো, যদি আপনার ভিউজ কমও আসে, যদি আপনি সঠিকভাবে কাজ করেন আমার মতো, এভাবে প্রতিদিন আপনার আর্নিং আসবে, কম হোক বেশি হোক আর্নিংটা ভালো আসবে। দেখেন আমার স্ক্রিনে থাকা রেকর্ড, আমার প্রতিদিন ভিউজ কম কিন্তু আমার ইনকামটা ভালো, আলহামদুলিল্লাহ। ফেসবুককে ধন্যবাদ জানাই, ফেসবুক অনেক অনেক ধন্যবাদ তোমাকে যে আমার ভিউজ কম, তারপরও আমার প্রত্যেকটা পেজে ভালো ইনকাম আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।